জয় গুরু। পরম প্রেমময় পরম দয়ালের চরণে শত সহস্র কোটি আভূমি প্রণাম জানাই এবং আপনাদের প্রতি প্রত্যেককে জানাই আনন্দিত জয়গুরু। আজকের আলোচনার বিষয় হল স্থির বুদ্ধিযুক্ত ব্যক্তির লক্ষণ কি। শ্রীমদ্ ভগবদ্ গীতায় যেই অংশটিতে এই সম্পর্কে আলোচনা আছে, ঠিক তার পূর্ববর্তী অধ্যায়ে স্থির বুদ্ধিযুক্ত ব্যক্তি সম্পর্কে কিছু আলোচনা করা হয়েছে। এই স্থির বুদ্ধিযুক্ত ব্যক্তি পরমাত্মাকে প্রাপ্ত হতে পারেন, পরমাত্মাকে লাভ করতে পারেন, পরমাত্মাকে পেতে পারেন। অর্জুন একদা শ্রীকৃষ্ণকে প্রশ্ন করলেন, হে কেশব, পরমাত্মাকে প্রাপ্ত স্থির বুদ্ধিযুক্ত ব্যক্তির লক্ষণ কি? স্থিতধী ব্যক্তি কিভাবে কথা বলেন, কি রূপে অবস্থান করেন, কিভাবে চলেন? ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে অর্জুন, যখন যোগী মন হতে সমস্ত কামনা সম্পূর্ণভাবে পরিত্যাগ করেন এবং আত্মা দ্বারা আত্মাতেই সন্তুষ্ট থাকেন, তখন তাকে স্থিতপ্রজ্ঞ বলা হয়। দুঃখে অনুদ্বিগ্ন চিত্ত, সুখে স্পৃহাহীন এবং আসক্তি, ভয় এবং ক্রোধ রহিত মুনিকেই স্থিতপ্রজ্ঞ বলা হয়। অর্থাৎ যার দুঃখে অনুদ্বিগ্ন চিত্ত থাকে, দুঃখে যার কোনো রকম উদ্বিগ্নের সৃষ্টি হয় না, যিনি সুখে স্পৃহাহীন এবং আসক্তি, ভয়, ক্রোধ রহিত, আসক্তি, ভয়, ক্রোধ যার কিছুই থাকে না, সেই রকম ব্যক্তিকেই স্থিতপ্রজ্ঞ বলা হয়ে থাকে। যিনি সকল বস্তু এবং ব্যক্তিতে আসক্তি রহিত এবং শুভ ও অশুভ বস্তুর প্রাপ্তিতে প্রসন্ন হন না বা দ্বেষ করেন না, তিনি স্থিতপ্রজ্ঞ। কচ্ছপ যেমন আপন অঙ্গসমূহ সংহরণ করে নেন, সেইরূপে যিনি ইন্দ্রিয়াদির বিষয় হতে ইন্দ্রিয়দের সর্বপ্রকারে সংহরণ করেন, তাকেই স্থিতপ্রজ্ঞ বলে জানবে। কচ্ছপ যেমন আপন অঙ্গসমূহ সংহরণ করে নেন, সেইরূপে যিনি ইন্দ্রিয়াদির বিষয় হতে ইন্দ্রিয়দের সর্বপ্রকারে সংহরণ করেন, তিনি স্থিতপ্রজ্ঞ। শ্রীকৃষ্ণ আরও বললেন, হে অর্জুন, আসক্তি সর্বতোভাবে দূর না হলে চিত্ত আলোড়নকারী ইন্দ্রিয় সকল যত্নশীল বুদ্ধিমান ব্যক্তির মনকেও বলপূর্বক হরণ করে। অতএব যোগী ইন্দ্রিয়গুলোকে সংযত করে সমাহিত চিত্তে মতপরায়ণ হয়ে অবস্থান করেন, কারণ যার ইন্দ্রিয় বশীভূত তারই বুদ্ধি স্থির হয়।
বিষয় চিন্তা করতে করতে মানুষের ওই বিষয়ে আসক্তি জন্মায়, আসক্তি হতে কামনা উৎপন্ন হয় এবং কামনায় বাধা পড়লে ক্রোধের জন্ম হয়, ক্রোধ হতে মূঢ়ভাব উৎপন্ন হয়, মূঢ়ভাব হতে স্মৃতিভ্রংশ হয়, স্মৃতিভ্রংশে বুদ্ধি নাশ হয় এবং বুদ্ধি নাশ হলে পতন হয়। কিন্তু যিনি অন্তঃকরণকে বশীভূত করেছেন, বিষয়সমূহে বিচরণ করেও অন্তঃকরণে প্রসন্নতা তিনি লাভ করেন। আরেকবার পড়ছি, বিষয় চিন্তা করতে করতে মানুষের ওই বিষয়ে আসক্তি জন্মায়, আসক্তি হতে কামনার উৎপন্ন হয়, কামনায় বাধা পড়লে ক্রোধের জন্ম হয়, ক্রোধ হতে মূঢ়ভাব উৎপন্ন হয়, মূঢ়ভাব হতে স্মৃতিভ্রংশ হয়, স্মৃতিভ্রংশে বুদ্ধি নাশ হয় এবং বুদ্ধি নাশ হলে পতন হয়। কিন্তু যিনি অন্তঃকরণকে বশীভূত করেছেন, বিষয়সমূহে বিচরণ করেও অন্তঃকরণে তিনি প্রসন্নতা লাভ করেন। অন্তঃকরণে প্রসন্নতার ফলে তার সমস্ত দুঃখ নাশ হয় এবং সেই প্রসন্ন চিত্ত অচিরেই সর্বদিক হতে নিবৃত্ত হয়ে পরমাত্মাতে স্থির হয়। যার ইন্দ্রিয়গুলি ইন্দ্রিয়াদির বিষয় হতে সর্বপ্রকারে নিবৃত্ত হয়েছে, তারই প্রজ্ঞা স্থির হয়েছে বলা যায়। যেমন বিভিন্ন নদীর জল পরিপূর্ণ অচল স্থির সমুদ্রে এসে তাকে বিচলিত না করেই বিলীন হয়ে যায়, তেমনি সমস্ত বিষয় ভোগও যার মধ্যে কোনো প্রকার বিকার উৎপন্ন না করে বিলীন হয়, তিনি পরম শান্তি লাভ করেন। যেমন বিভিন্ন নদীর জল পরিপূর্ণ অচল স্থির সমুদ্রে এসে তাকে বিচলিত না করেই বিলীন হয়ে যায়, তেমনি সমস্ত বিষয় ভোগও যার মধ্যে কোনো বিকার উৎপন্ন না করে বিলীন হয়, তিনি পরম শান্তি লাভ করেন। কিন্তু ভোগ্য পদার্থ কামনা করেন যিনি, তার পক্ষে শান্তি লাভ অসম্ভব। যিনি সমস্ত কামনা পরিত্যাগ করে মমত্বশূন্য ও অহং বর্জিত এবং নিস্পৃহ হয়ে বিচরণ করেন, তিনি পরম শান্তি লাভ করেন, অর্থাৎ তার ঈশ্বর লাভ হয়। এই হল ব্রহ্মপ্রাপ্ত পুরুষের স্থিতি। এই অবস্থা প্রাপ্ত হলে তিনি আর কখনো মোহগ্রস্ত হন না। অন্তিম সময়েও যিনি এই ব্রহ্মস্থিতি লাভ করেন, তিনি ব্রহ্মানন্দ লাভ করেন। আজ এতটুকুই থাক। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।